তো নমস্কার বন্ধুরা, একটা বিশেষ আপডেট তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে যাচ্ছি। অবশ্যই যারা B A first year, B S C, B Com যারা অ্যাপ্লিকেশন করেছো, অবশ্যই ভিডিওটা স্কিপ করো না। এই ইম্পর্ট্যান্ট আপডেটটা শুধু তোমাদের জন্য। তোমরা জানো যে পঁচিশে জুলাই তোমাদের ডেটটা, অ্যাডমিশন ডেটটা ফার্স্ট ফেজের অনলাইনটা বা ডেটটা বাড়ানো হয়েছিল পঁচিশ জুলাই অবধি। এর মাঝে তোমাদের মনে বিভিন্ন সময় ঘোরাঘুরি করছে যে মেরিট লিস্টটা তাহলে কবে বেরোবে। এ নিয়ে দু থেকে তিনবার কিন্তু ডেট বাড়ানো হলো। এই ডেট বাড়ানোর আসল কারণ হচ্ছে ওবিসি সার্টিফিকেটের একটা ইস্যু চলছে সুপ্রিম কোর্টে, যেটা কেস চলছে, সেই কেসের ডেট অনুযায়ী কিন্তু ডেটটা বাড়ানো হচ্ছে, কেন কেসের এখনও সম্পূর্ণ রায় আসেনি। তো লেটেস্ট খবর তোমাদের এই বিষয়ে জানাবো। যেটা পঁচিশ তারিখের ডেট ছিল, তোমরা স্ক্রিনে আমি দেখাচ্ছি, সেটা এখন বর্তমানে একত্রিশ তারিখ পর্যন্ত হয়েছে। একত্রিশে সাত দু হাজার পঁচিশ অবধি ডেটটা বাড়ানো হয়েছে। অর্থাৎ জুলাই মাসে কিন্তু তোমাদের মেরিট লিস্ট বেরোচ্ছে না। বিএ, বিকম এবং বিএসসি ফার্স্ট ইয়ার যারা স্টুডেন্ট, যারা অ্যাপ্লিকেশান করেছো, তাদেরকে বলে রাখি, merit list, first merit list সেটা কিন্তু তোমাদের জুলাই মাসে বেরোবে না, আগস্টের ফার্স্ট উইকে বেরোবে। আগস্টের ফার্স্ট উইকে তোমাদের মেরিট লিস্ট বেরোচ্ছে। তাই তোমরা ডাব্লিউবি ক্যাপ যে ওয়েবসাইটটা আছে, এই ডাব্লিউবি ক্যাপ ডট ইন এই ওয়েবসাইটে নজর রাখবে। এখানে নোটিশ বোর্ডে তুমি দেখতে পাবে যে নেক্সট মেরিট লিস্ট কবে বেরোবে, মেরিট লিস্টটা কবে বেরোবে, সেটা ইনফরমেশান এই নোটিশ বোর্ডে ক্লিক করলে তুমি এখানে দেখতে পেয়ে যাবে। আশা করি এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের কাজে লাগবে। তাই তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দাও এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Thank you so much.